হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো সবার কি অবস্থা? আশা করি সবাই ভালোই আছো। এবং তোমাদের অনেকের কোয়েশ্চেন যে ভাইয়া কোন ভার্সিটি কিরকম। দেখো, আমাদের দেশে যে পাবলিক ইউনিভার্সিটিগুলো রয়েছে এগুলোর আহামরি র্যাঙ্কিং করা যায় না। তুমি প্রতিটাতে পড়লেই তোমার পড়াশোনা হবে, কিন্তু এগুলোর যে হল ফেসিলিটিস বলো তা বা তোমার ল্যাব, এই যে সামগ্রিক এই ব্যাপারগুলো, এরপর হচ্ছে ক্যাম্পাস, বাসের সুবিধা, এ টু জেড বিষয়গুলোকে নিয়ে একটু র্যাঙ্কিং করা হয়। আসলে র্যাঙ্কিং বলতে জাস্ট একটু সুবিধা কম, কোনোটাতে সুবিধা বেশি, এতটুকু আর কি। তো আমরা কোন ভার্সিটিতে কি কি রকম সুবিধা তুমি পেয়ে যাবে, টিউশন সুবিধা কিরকম, হল সুবিধা কিরকম, এ টু জেড বিষয়গুলো নিয়ে আজকে কথা বলবো। তাই ভিডিওটি ফার্স্ট টু লাস্ট দেখলে তোমার ইনশাল্লাহ উপকার হবে। তো ফার্স্টে যদি আমি দেখি যে আমাদের এইবারের গুচ্ছে যে টপ র্যাঙ্কিং যে ইউনিভার্সিটিগুলো সেগুলোকে যদি আমি বলি, তার মধ্যে অন্যতম হচ্ছে ইসলামিক ইউনিভার্সিটি। এখানে যে আমরা দেখি যে এটা শহর থেকে বাইশ কিলোমিটার দূরে, শহর থেকে বাইশ কিলোমিটার দূরে, এবং ছেলেদের এখানে পাঁচটি হল রয়েছে, মেয়েদের রয়েছে তিনটি হল। এখন আরেকটা কথা বলে রাখি ভাইয়া, পাবলিক ইউনিভার্সিটিগুলো সাধারণত শহর থেকে দূরে হয়ে থাকে, যেখানে একটু যানজট মুক্ত এবং কোলাহল মুক্ত, ঢাকা ইউনিভার্সিটি ব্যতীত। হ্যাঁ, ঢাকা ইউনিভার্সিটি কিন্তু একদম মেন কেন্দ্র, তোমার রাস্তাঘাট সব ভিতর দিয়ে চলে যাচ্ছে। যাই হোক, ইসলামিক ইউনিভার্সিটি আমরা দেখলাম ছেলেদের পাঁচটি হল এখানে সুবিধা পেয়ে যাবে এবং মেয়েরাও তিনটি হল পেয়ে যাবে। এখানে বেশ ভালো সংখ্যক হল রয়েছে। যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এটা শহর থেকে প্রায় বারো কিলোমিটার দূরে এবং ছেলেদের এখানে একটি হল, মেয়েদেরও একটি হল রয়েছে। দেখো এখানে ছেলে এবং মেয়েদের কিন্তু একটি একটি করে হল রয়েছে, অর্থাৎ হলের সংখ্যা এখানে কম। তাই তোমরা যারা ভার্সিটি চয়েস দিবা বুঝে শুনে একটু চয়েস দিবা, ঠিক আছে। এরপর হচ্ছে কাজী নজরুল ইসলাম যে বিশ্ববিদ্যালয় রয়েছে, এখানে দেখো শহর থেকে এটা তেইশ কিলোমিটার দূরে এবং ছেলেদের এখানে দুইটি হল রয়েছে, মেয়েদেরও এখানে একটি হল রয়েছে। বরিশাল বিশ্ববিদ্যালয় অন্যতম ডিমান্ডেবল বিশ্ববিদ্যালয়। এবার দেখো এটা শহরের ভিতরেই অবস্থিত, শহরেই অবস্থিত এবং ছেলেদের দুইটি হল এখানে পেয়ে যাবা, মেয়েদেরও দুইটি হল পেয়ে যাবা। হল সুবিধার দিক দিয়েও ভালো আছে এবং তোমার যে অবস্থান সেই অবস্থানের দিক দিয়েও কিন্তু একটা ভালো অবস্থানে রয়েছে। এবার হচ্ছে মাওলানা ভাসানী, মাওলানা ভাসানী যে বিশ্ববিদ্যালয়, এটাও শহরের মধ্যে অবস্থিত এবং এটার ডিমান্ড এইবারের গুচ্ছে অনেকটা বেশি, উপরের দিকে একদম। এখানে ছেলেদের চারটা হল রয়েছে এবং মেয়েদের রয়েছে তিনটা হল। হলের দিক দিয়েও এটা কিন্তু বেশ এগিয়ে রয়েছে, বলা যায় যে টপ র্যাঙ্কিং এ রয়েছে। এরপর নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এটা দেখো শহর থেকে বারো কিলোমিটার দূরে, নোয়াখালীতে যে ভার্সিটি শহর থেকে বারো কিলোমিটার দূরে এবং ছেলেদের এখানে তিনটি হল রয়েছে, মেয়েদের রয়েছে দুইটি হল। হলের দিক দিয়েও এটা বেশ ভালো পজিশনে রয়েছে। বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়, যেটা রংপুর শহরে অবস্থিত, তুমি যদি এখানে ভর্তি হও তাহলে ছেলেরা এখানে দুইটি হল পেয়ে যাবে এবং মেয়েরাও দুইটি হল পেয়ে যাবে। এখানে কোনো রকম বৈষম্য করা হয়নি, ছেলে এবং মেয়ে দুইটা দুইটা করে হল দেয়া হয়েছে। এরপরে গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এটা বারো কিলোমিটার দূরে, শহর থেকে বারো কিলোমিটার দূরে। দেখো ভাই, ম্যাক্সিমাম ভার্সিটি কিন্তু শহর থেকে বারো কিলোমিটারই দূরে হয়ে থাকে। এখানে ছেলেদের তিনটা হল রয়েছে এবং মেয়েদের দুইটা হল রয়েছে। একটু বিষয় বলে রাখি, যারা এইচএসসি এক্সাম দিবে এবার সামনের তোমাদের তিন ও চার জুন এইচএসসি লাইভ ক্লাস হবে, ম্যাথ, ইংলিশ এবং বাংলা থাকবে, ঠিক আছে। তাই তোমরা যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখো এবং ফেসবুক পেজে তোমরা একটু নজর রাখো, তাহলে ইনশাল্লাহ ক্লাসগুলো পেয়ে যাবে। এরপর হচ্ছে রবীন্দ্র বিশ্ববিদ্যালয়, এটা শহর থেকে দূরে অবস্থিত, শহর থেকে বেশ ভালোই দূরে অবস্থিত, উপজেলায় অবস্থিত। আসলে এর ছেলেদের কোনো হল নাই, তুমি এখানে ছেলেদের কোনো হল পাবা না। তাই যা রবীন্দ্র ইউনিভার্সিটিতে চয়েস দিবা ছেলেরা, তোমাদের যদি বাইরে থাকার ক্যাপাবিলিটি না থাকে তাহলে বুঝে শুনে তোমাদেরকে চয়েস দিতে হবে, কারণ ছেলেদের এখানে কোনো রকম হল নাই এবং মেয়েদের এখানে একটি হল রয়েছে। গাজীপুর ডিজিটাল যে বিশ্ববিদ্যালয় রয়েছে এটা শহরেই অবস্থিত এবং এখানে ছেলেদের একটি হল পেয়ে যাবা, মেয়েদেরও দুইটি হল পেয়ে যাবা। পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, দেখো আমি যে যে সংখ্যাগুলো লিখেছি এগুলো কিন্তু জাস্ট নাম্বারিং করা, তোমাদের এগুলো কিন্তু আমি র্যাঙ্কিং করিনি, ঠিক আছে। পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এটা শহরেই অবস্থিত, ছেলেদের এখানে দুইটা হল রয়েছে এবং মেয়েদের এখানে দুইটা হল রয়েছে, একদম সেম সেম হল রয়েছে। এরপর হচ্ছে পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এটা শহর থেকে প্রায় পনেরো কিলোমিটার দূরে অবস্থিত, শহর থেকে পনেরো কিলোমিটার দূরে এই ভার্সিটি অবস্থিত এবং এখানে ছেলেদের পাঁচটা হল, অনেকগুলো হল পেয়ে যাবা, পাঁচটা হল এবং মেয়েদের তিনটা হল পেয়ে যাবা। তোমরা যদি দেখো যে ইসলামিক ইউনিভার্সিটিরও পাঁচটা হল এবং মেয়েদেরও তিনটা হল, ছেলেদের পাঁচটা মেয়েদের তিনটা, মানে সবচেয়ে বেশি সংখ্যক হল হচ্ছে ইসলামিক ইউনিভার্সিটি এবং পটুয়াখালী বিশ্ববিদ্যালয়ে। এরপর হচ্ছে জামালপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এটা ছেলেদের একটা হল পেয়ে যাবে এবং মেয়েদের একটা হল পেয়ে যাবা। তাহলে ভাইয়া তোমরা যারা চয়েস দিবা, যে ভার্সিটির চয়েস নিয়ে কনফিউশনে ভুগতেছো, ভাই তোমাদের কিন্তু এ টু জেড বিষয়গুলো দেখতে হবে যে তোমাদের হল সুবিধা কিরকম, এরপর হচ্ছে টিউশন সুবিধা কিরকম। এখন টিউশনের কথাটা যদি একটু বলি, দেখো তোমাদের যে ভার্সিটি গুলো যে শহর থেকে দূরে অবস্থিত, বারো কিলোমিটার, বাইশ কিলোমিটার, তেইশ কিলোমিটার, তোমাদের কিন্তু সবগুলো ভার্সিটির পাবলিক বাস চালু রয়েছে। এখন তুমি যদি বাস দিয়ে যে শহরে যদি টিউশন করাতে পারো এটা ভালো, ঠিক আছে, তুমি এটা করাতে পারবে, এই সুযোগ তোমার রয়েছে, কারণ ভার্সিটির বাসগুলো প্রতিনিয়ত যাতায়াত করে, যে শিডিউল রয়েছে সেই শিডিউল অনুযায়ী যাতায়াত করে, সেটা তোমার জন্য একদম পজিটিভ সাইন হবে। এবং অন্যান্য যে ভার্সিটিগুলো রয়েছে দেখো এগুলো অনেকগুলো শহরেই অবস্থিত রয়েছে, তাহলে তুমি যদি এখানেও পড়ো তুমি একদম শহরের ভিতরেই থাকতেছো, এক্ষেত্রে তোমার কোনো প্যারা হওয়ার কথা নয়। এখন টিউশন করতে গেলে তোমার আরেকটা জিনিস লাগবে, সেটা হচ্ছে কমিউনিকেশন স্কিল। কমিউনিকেশন স্কিলটা তোমার অনেক হাই লাগবে। হ্যাঁ, কমিউনিকেশন স্কিল, কমিউনিকেশন স্কিল না থাকলে তুমি ভাইয়া টিউশন পাবা না, যেখানে যাও টিউশন পাবা না। এটা সিনিয়রদের সাথে কমিউনিকেশন স্কিল থাকতে হবে, ব্যাচমেটদের সাথে থাকতে হবে, তাহলে তুমি ইনশাল্লাহ খুব ইজিলি টিউশন পেয়ে যাবে। এবং হলের যে ব্যাপারটা দেখো, অনেকগুলোতে কিন্তু হল নাই, অনেক ভার্সিটি তুমি যেমন হল পেয়ে যাবে না, বা অনেক ভার্সিটিতে একটি করে হল রয়েছে। এই যে এই ব্যাপারগুলো দেখে তোমার চয়েস দেওয়া উচিত, না হলে ভার্সিটিতে ভর্তি হয়ে গেলেও তোমার যদি অ্যাবিলিটি না থাকে, ক্যাপাবিলিটি না থাকে, তখন তুমি কিন্তু এই এফোর্টটা নিতে পারবে না, তখন তোমার জন্য খুব প্যারাদায়ক হয়ে যাবে, ঠিক আছে। এরপরে আরেকটু কথা যদি বলে রাখি, সায়েন্সের যারা আছো, সায়েন্সের যারা আছো অনেকে বলতেছো ভাইয়া চল্লিশে চান্স হবে কিনা। দেখো তুমি চয়েস দিতে পারো, কিন্তু আমার যতদূর মনে হচ্ছে এবার মনে হয় না লাস্ট পর্যন্ত যদি নেয় তাও সাতচল্লিশ প্লাস হওয়ার পসিবিলিটি রয়েছে, সাতচল্লিশ অথবা ছেচল্লিশ ধরা যায় যে প্লাস হওয়ার পসিবিলিটি রয়েছে, ছেচল্লিশ আসার সম্ভাবনা খুবই কম, এর উপর এর নিচে যাওয়ার সম্ভাবনা খুবই কম, ঠিক আছে। তাই যারা চল্লিশ প্লাস রয়েছে বলতেছো ভাইয়া কোন কোন সাবজেক্ট আসতে পারে। দেখো তোমার ভার্সিটি নিয়ে একটু প্যারা রয়েছে, সাবজেক্ট এটা পরে দেখা যাক, জাস্ট তুমি চয়েসটা দিয়ে রাখো। যারা চয়েস দেওয়ার ইচ্ছা রয়েছে যে তিরিশ প্লাস পেয়েছি চয়েস দিব, তারা চয়েস দিয়ে রাখতে পারো, ইনশাল্লাহ দেখা যাক কি হয়। এবং এর সাথে তোমাদের যারা সেকেন্ড টাইমের হয়ে গিয়েছো তাদের জন্য একটা অ্যানাউন্সমেন্ট রয়েছে যে G S T second time drill batch, তোমরা এখানে ভর্তি হলে আমাদের সাথে তোমাদের একটা আট নয় মাসের লং জার্নি হয়ে যাবে এবং তোমাদের একটা গুছানো প্রিপারেশন পেয়ে যাবা, এ টু জেড সাবজেক্টের একটা গুছানো প্রিপারেশন পেয়ে যাবে এবং তোমাদের কোন কোন বিষয়গুলো নিয়ে প্রবলেম, কোন বিষয়গুলো নিয়ে পরীক্ষা হলে ভয় লাগে, কোন টপিকগুলো নিয়ে, এগুলো কিন্তু আমরা বেশ ভালো করেই জানি, কারণ এগুলো নিয়ে আমরা কাজ করি। তার যার কারণে আমরা এই বিষয়গুলো তোমাদেরকে একদম ভালোভাবে বুঝিয়ে দিব। তোমরা যখন এনরোল করতে চাও তাহলে zero one seven two zero eight two eight zero five two এই নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু ভর্তি হয়ে যেতে পারো। এটার মূল্য ছিল চার হাজার টাকা, কিন্তু এটা এখন প্রথম একশো জনের জন্য মাত্র পনেরোশো টাকায় চলছে। পনেরোশো টাকায় তুমি এখানে এনরোল করে ক্লাসগুলো করতে পারবে। তাহলে তোমাদের এই যে এ টু জেড বিষয়গুলো বোঝানো হলো, আশা করি তোমরা বুঝতে পেরেছো যে শহর থেকে দূরত্ব এবং হলের সুবিধা, টিউশন সুবিধা, এ টু জেড বিষয়গুলো মিলে তোমার উচিত ভার্সিটিগুলো চয়েস দেয়া। এবং আশা করি আমি যেটা বোঝাতে চেয়েছি তোমরা সেটা বুঝতে পেরেছো। এবং তোমাদের যে কোনো ভার্সিটি নিয়ে কোয়েশ্চেন থাকে সেটা অবশ্যই আমাকে জানিয়ে দিবে, আমি সেই ভার্সিটি নিয়ে তোমাদেরকে ভিডিও মেক করে দেওয়ার ট্রাই করব। তো আজ এই পর্যন্তই, আসসালামু আলাইকুম, ধন্যবাদ।